দেবে।
হ্যাঁ, মা বল্লে আর আমি গলে গেলাম তা যেন একটি বারও তুমি ভেবো না। ওই পলাশের দাদা যেন দিল্লি বোম্বে কোথাও একটা চলে যাচ্ছে, তার সঙ্গে বুঝি কথা বলার আর সুযোগ তোমার হতো না।
মেয়ের বিয়ে বড় দারুণ সমস্যার দিন। জানি না নূপুরের জন্য কি অপেক্ষা করছে, সুখের সংসার না দুঃখের সাগর।
বাড়ুজ্জে মশাই আছেন নাকি? বাড়ুজ্জে মশাই
এসো এসো হরিচরণ এসো।
সকালে আসতে বলেছিলেন, বললে কথা দোষ হবে, আসতে একটু বেলা হয়ে গেল।
আরে তাতে কি হয়েছে? এ না তোর দিদিমণির কাছ থেকে হ্যাঁ কত জেনে বলেছিলে?
আগে গোটা পঞ্চাশের টাকা হলেই চলে যাবে, ছোট মেয়েদের টাই ফেয়ার, নইলে অত লাগতো না।
এ না।
আগে যাচ্ছি কথা, আমি এক্ষুনি অকথা।
কিছু বলবে নাকি?
ছেলে মেয়ে কটা?
ছেলে মেয়ে কটা? খুব দুর্বল জায়গায় আঘাত করলে বটে।
কেন?
বিষয় হলো ছেলে মেয়ে তিন ঘন্টা পুরোতে চাইনি, তিন ঘন্টা পুরোতে চাইনি, মনে হচ্ছে পুড়ে যাবে।
হ্যাঁ?
কেন যাবে বলছি, একটু বলছি। বিষয় হলো বউটাকে শাশুড়ি মা নিয়ে গিয়েছিল ওর বাপের বাড়িতে। কেন নিয়ে গিয়েছিল? বললো, মা তুই যদি এখানে থাকিস তোকে বাঁচাতে পারবো না, চল আমার বাড়িতে যাই। এখানে থাকলে শুধু বছরে বছরে বাচ্চা হচ্ছে হচ্ছে হচ্ছে, সেটাই ঈশ্বরের, আমার কোনো দোষ নেই। এখন বউটা বিশেষ একটা কাজে পাঁচ দিন আগে বাড়িতে এসেছে, পাঁচ দিন আগে, মনে হচ্ছে ন মাস পঁচিশ দিন পর আরেকটা হবে।